নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও প্রতিদিনের মতো একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। সকালের সব কাজ হয়ে গেছে, ঠাকুরে জল দিয়ে দিয়েছি, এরপরে যাব ছাদে। এদিকে মাছ টাছ বেছে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আজকের মতোই মাছটা নিয়েছি, বাদবাকিটা ফ্রিজে তুলে দিয়েছি। আর এদিকে মাছের তেলও নিয়ে এসেছে, এই মাছেরই তেল নিয়ে চলে এসেছে। এটা কাতলা মাছ, কাতলা মাছেরই তেল। জ্যান্ত মাছের তেল একটু ফ্রেশ হয়, খেতে ভালোই লাগে। আর তেলটা আমি রান্না করি একেবারে তেল ছাড়া, বিনা তেলে মাছের তেল রান্না করি, দেখতেই পাচ্ছ। মাছের তেলের মধ্যে একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিলে বেশ টেস্টটা একদম দারুণ হয়ে যায়। ওদিকে মাছের তেলটা ভাজা হচ্ছে, আর এদিকে মাছের ঝাল বসিয়েছি। এই মাছের ঝালটা কাঁচা টমেটো দিয়ে আজকে করছি। কাঁচা টমেটোগুলো অনেক দিন ধরে নিয়ে এসে পড়েছিল, খাবার মতো আর সেরকম কোনো কিছু যে তরকারিতে দেবো খুঁজেই পাচ্ছিলাম না। তো মেয়ে পছন্দ করে ওই সর্ষে বাটা দিয়ে খেতে, কিন্তু স্কুলে যায়, যার জন্য আর মানে হয়ে ওঠে না করা। তো আজকে মাছের ঝালেই দিয়ে দিলাম। মাছের তেলটা হয়ে গেছে ভাজা, নামিয়ে নিয়েছি। এইরকম হয়েছে দেখতে। হ্যাঁ, আর এর মধ্যে কিন্তু একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি, বেশ ঝাল ঝাল খেতে হবে, দারুণ লাগে। ধনে পাতার চাটনি বাটবো, তার জন্য নিয়ে নিয়েছি মিক্সিং জারের মধ্যে ধনে পাতা ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, আর কাটিনি, এমনি গোটা গোটাই নিয়ে নিয়েছি, শুধুমাত্র ওই শিকড়গুলো বাদ দিয়ে আর পাকা পাতাগুলো বাদ দিয়ে। আর তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি পাকা তেঁতুল, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর রসুনের কোয়া। এই ধনে পাতার চাটনিটা আমাদের শীতকালে আমি বেশ অনেকটা করেই বেটে রেখে দিই, ভালো লাগে খেতে। তোমাদের দাদাভাই তো ওই স্যালাডের সঙ্গে খায় মিশিয়ে, ছোলার সাথে যে স্যালাডটা খায় তার সাথে দারুণ লাগে। বাটা হয়ে গেছে ধনে পাতার চাটনি, দেখো। তো এই চাটনি বাটাটা আমি রেখে দিই একদম কৌটোর মধ্যে, যখন যতটা প্রয়োজন হয় আমরা নিয়ে নিয়ে খাই। এখন বাজে বিকেল পাঁচটা, আর আমি নিয়ে চলে এসেছি গরম গরম চা, বাবার আর আমার। তোমাদের দাদাভাই তো এখনও আসেনি, একবারে চাটা করে নিই বিকালবেলা। তোমাদের দাদাভাইয়েরটা চাপা দিয়ে রেখে দিই, ও আসলে গরম করে ছেঁকে দিয়ে দিই। আর আজকে নিয়েছি এই যে ছোট ছোট বিস্কুট। আর আমার হাতের অবস্থা একেবারে খারাপ, নতুন আলু এখন নতুন আলু ছাড়িয়ে ছাড়িয়ে একেবারে গোটা হাত কালো হয়ে গেছে, তাই ক্যামেরার সামনে হাত নিয়ে আসতে লজ্জা করছে।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কি করছো আজকে ডিনারে?
আজকে ডিনারে হচ্ছে, দেখ না এই দু হাতে করে করছি, এই দেখ বাঁ হাতে উল্টাচ্ছি লম্বা লম্বা বেগুন ভাজা। এতটাই লম্বা বেগুনটা, কড়াইটা ছোট, তার জন্য বেগুনটা এরকমভাবে দু আধখানা করে দিয়েছি। এই যে এখানে হাফ রাখা আছে, এই যে এখানে হাফ রাখা আছে। আর এদিকে ডান হাতে ময়দা মাখছি, আর হচ্ছে ছোলার ডাল। এখানে ছোলার ডাল সিদ্ধ করেছি প্রেসার কুকারে, সিদ্ধ হয়ে গেছে কি দেখি। হুম, সিদ্ধ হয়ে গেছে। আর এতে দেওয়া হবে নারকেল আর কিশমিশ। তো এই দিয়েই ছোলার ডালটা হবে। সব দিয়ে দিয়েছি এর মধ্যে, নারকেল, কিশমিশ, হিং দিয়েছি একটু, কারি পাতা ফোড়নে দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে ডাল সিদ্ধটা দিয়ে কষিয়ে নেব। ছোলার ডাল বেগুন ভাজা হয়ে গেছে। এখন লুচি বেলছি। কিছুটা আগে বেলে নিই, না হলে তো পেরে উঠবো না। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ওই তেল থেকেই বেলছি, আলাদা করে আর তেল নিইনি। একলা হাতে বেলবো তো আগে, ওই জন্যই কিছুটা বেলে নিচ্ছি। দেখে নাও ডালটা কেমন হয়েছে, এই দেখো, এই দেখো। আর বেগুন ভাজাগুলো তো দেখেছো একবার একটুখানি, কালো কালো লাগছে কিন্তু বেশি কালো হয়নি। আগে বেলে নিই, করে নিই। কী বলো তো, এইরকমভাবে ভিডিও করতে করতে নয়, যদি কাজ করি কাজের দেরি হয়, আগে করে নিই। এই লুচিটা ফুললো না।
এর পরের লুচিগুলো কেমন হয় দেখা যাক। প্রথম লুচিটা তো ফুললই না, ওই কোনো রকমে একটুখানি ফুলেছে। যাই হোক, লুচি যদি ভালোভাবে ফোলে মনটা বেশ আনন্দ লাগে, আর লুচি যদি না ফোলে কেমন যেন মনটা বিগড়ে থাকে। যাই হোক, লুচিগুলো আমি ভাজছি, ভাজতে ভাজতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো শুভরাত্রি।